আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে আমরা নতুন একটি ভিডিও দিচ্ছি। আসলে যিনাকে দেখতেছেন ওনাকে অনেকেই হয়তোবা চিনতে পারেন। উনি হাতে একটি জিনিস নিয়ে দাঁড়িয়ে আছে, এটা অনেকেই চিনে ফেলছেন, অনেকেই চিনতেছেন না। এটা হচ্ছে মুরগির ভ্যাকসিন দেওয়ার মেশিন, এটা একটা ভ্যাকসিন গান বলে। তো দর্শক যারা ভ্যাকসিন গান বা ভ্যাকসিন দেওয়ার জন্য লোক বিশ্রাইতেছেন, কারণ মুরগির ভ্যাকসিন সচরাচর সবাই দিতে জানে না, উনি হাফেজ সাহেব যে মেশিনটা নিয়ে দাঁড়িয়ে আছে উনি কিন্তু আলহামদুলিল্লাহ একটা কাজে পারদর্শী, অর্থাৎ ভ্যাকসিন দেওয়ার উনি এক্সপার্ট। তো যারা আপনারা খামারে ভ্যাকসিন দেওয়ার জন্য লোক বিশ্রাচ্ছেন তারা আব্দুল কাইয়ুম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আসলে উনি ওনার বাড়ি কোথায় সে বিষয়টা আপনাদেরকে দিয়ে দিব। তো আসুন আমরা একটু আমাদের ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হাফেজ সাহেব, তো ইতিপূর্বে তো আমার এখানে আসছিলেন আপনি ইনকিউবেটর নেওয়ার জন্য।
জি।
তো আজকে হঠাৎ করে আপনি আমার এলাকায় আসছেন আমার জন্য, আমার সাথে দেখা করার জন্য। তো সেই সুবাদে আপনার সাথে ওই ইনকিউবেটর নেওয়ার পর থেকে পরিচিত।
জি।
তো এখন দেখি আপনি মুরগির ভ্যাকসিন দেওয়া অনেক পারদর্শী, যেহেতু ভ্যাকসিন দিতে আমার এলাকায় আসছেন সেই সুবাদে আপনার সাথে পরিচয় আবারও হইল।
জি জি। জি
তো ভাবলাম যে আমার অনেক খামারিরা আছে যারা মুরগি পালে কিন্তু ভ্যাকসিন দিতে পারে না বা জানে না, আপনার সহযোগিতার মাধ্যমে তারা তাদের খামারের মুরগির ভ্যাকসিন দেওয়ার যে কাজটা তারা সারতে পারবে, সেই সুবাদে ভিডিওটা করা।
জি। জি
তো হাফেজ সাহেব, আপনার নাম, পরিচয় এবং কোথায় থেকে আসলেন আপনি সেই বিষয়ে যদি আমাদের কাস্টমারদেরকে একটু ধরে তুলতেন।
জি। আমাদের থানা হইল হোমনা, জেলা কুমিল্লা, গ্রাম হোমনা বরগারমোড়া।
জি।
তো আমি এই খামারের পাশাপাশি বিভিন্ন খামারে ভ্যাকসিন ভ্যাকসিনেশনের কাজগুলো করে থাকি, যে কোনো ভ্যাকসিন, এরপরে ঠোঁট কাটা, ঠোঁট সেকা, মুরগার বিভিন্ন কাজগুলো করে থাকি।
হুম
আর
এই ঠোঁট শাখা দিতে পারেন, ঠোঁট কাটতে পারেন,
হ্যাঁ, ঠোঁট হ্যাঁ ঠোঁট সেকা দিতে পারি, ঠোঁট কাটতে পারি, যে কোনো বয়সের।
ভ্যাকসিন করতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তো তো যেহেতু আপনি এই দুইটা কাজে পারদর্শী, এটা আসলে খামার করলে অভিজ্ঞতাটা হয়ে যায় আশা করি।
জি।
তো কায়েম ভাই, কায়েম ভাই না, আব্দুল কাদের ভাই, আব্দুল কাদের ভাই, ইতিপূর্বে তো আমাদের থেকে আপনি ইনকিউবেটর নেওয়ার জন্য আসছিলেন, হ্যাঁ নিয়ে গেছিলেন।
আব্দুল কাদির ভাই, জি জি নিয়ে গেছিলাম আপনার মেশিন।
এখন মোটামুটি আপনি ইনকিউবেটর তো আমার চালাইছিলেন বছরখানেক, ঠিক না?
হ্যাঁ,
ইনকিউবেটরে কেমন পাইলেন পারছেন?
ইনকিউবেটর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো পার্সেন্টেজ পাইছি। এখান থেকে আমি ভালো কিছু করতে পারছি।
কত ক্যাপাসিটি মেশিন নিয়েছিলেন?
হ্যাঁ,
কত ক্যাপাসিটি মেশিন মেশিন নিয়েছিলেন?
আমি ছত্রিশশো ক্যাপাসিটির মেশিন নিয়েছি, বারোশো হাজার নিয়েছি।
বারোশো হাজার। ও আচ্ছা। তো আব্দুল কাদের ভাই, তো এখন আসলে যেহেতু আপনি ভ্যাকসিন করেন, মোটামুটি আপনি এলাকায় করেন না বাহিরেও যান?
আমি হোমনা, বাঞ্ছারামপুর, মুরাদনগর, কোম্পানিগঞ্জ, আরও আদার্স অন্য অন্য জায়গায় যে ফোন দেয় ওখান থেকে তার আমি ইনশাল্লাহ কাজটা কইরা আসার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ আর কি।
তো দর্শক যারা খামারে